নমস্কার বন্ধুরা, আজ আমি মুসুর ডালের বড়া রেসিপি করব। আপনারা দেখতে থাকুন। মুসুর ডালটা আমি ভিজিয়ে দিয়েছি রাতে, দিয়ে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে নিয়েছি। এদিকে বেসন নিয়েছি, এদিকে মশলা লাগবে আদা, কাঁচা লঙ্কা, একটু মৌরি, আর ফোড়নে লাগবে কালো জিরে আর একটা শুকনো লঙ্কা আর পেঁয়াজ। এদিকে কুচনো পেঁয়াজ, রসুন আর কাঁচা লঙ্কা ওই বেসন আর ডালের সাথে আমি মেখে নেবো। স্বাদ মতো লবণ, হলুদ আর একটু ভাজা জিরের গুঁড়ো আর কাশ্মীর লঙ্কার গুঁড়ো। আর এদিকে আলু কেটে নিয়েছি মাঝারি সাইজের তিনটে। আর এদিকে হিং দেবো আমি। এবার আমি প্রথমে পেস্টটা করে নেব। ডালটা আমি পেস্ট করে নিয়েছি, এর মধ্যে দুটো ডিম দেবো। বন্ধুরা বলতে আমি ভুলে গেছি। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ, কুচনো পেঁয়াজ, কুচনো রসুন আর কাঁচা লঙ্কা দিয়ে এবার মাখিয়ে নেবো। সাথে দেবো দু চামচ তিন চামচ যতটা লাগবে বেসন, বেসন দিয়ে দেবো। ভালো করে মাখিয়ে নিতে হবে। চার চামচ দিলাম, যদি লাগে তাহলে আর এক চামচ কি দু চামচ দিতে হবে।
ব্যাটারটা আমি গুলে নিয়েছি ভালো করে। এবার আমি একটা করে দিয়ে দেবো। আমি এরকম শেপে বানিয়েছি, আপনারা চাইলে গোল গোলও করতে পারেন বা লম্বা লম্বা। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি একে একে তুলে নেব। বড়াগুলো আমার ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এবার আমি দেবো কড়াইতে সর্ষের তেল, ফোড়নে দেবো হিং, কালো জিরে আর শুকনো লঙ্কা। ফোড়নটা আমার ভাজা হয়ে এসছে, এবার আমি দিয়ে দেবো কুচনো পেঁয়াজ। এবার দিয়ে দেবো তার সাথে অল্প একটু লবণ, যাতে পেঁয়াজটা তাড়াতাড়ি ভাজা হয়ে যায়। পেঁয়াজটা আমার অনেকটা ভাজা হয়ে গেছে, এবার আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেবো। এবার দিয়ে দেবো স্বাদ মতো লবণ, পরিমাণ মতো হলুদ।
দিয়ে আলুটা আমি একটু ভালো করে ভেজে নেব। আলুটা আমার অনেকটাই ভাজা হয়ে গেছে। এবার আমি বাটা মশলাটা দিয়ে দেবো। দিয়ে দেবো একটু ভাজা জিরের গুঁড়ো, নুন তো আগে দিয়ে দিয়েছি। এবার একটু কাশ্মীর লঙ্কা গুঁড়ো দেবো কালারের জন্য। দিয়ে ভালো করে মশলাটা আমি একটু কষিয়ে নেব। মশলার সাথে আলুটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি। এবার আমি জল দিয়ে দেবো। জলটা একটু বেশি দিতে হবে, যেহেতু বড়ায় সব টেনে নেবে জলটা। আলুটা আমার গলে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দেবো। দিয়ে আমি দিয়ে দেবো দুটো চেরা কাঁচা লঙ্কা, দিয়ে একটু ঢাকা দিয়ে দেবো। বড়ার তরকারিটা আমার হয়ে গেছে। এবার আমি একটু গরম মশলা গুঁড়ো দিয়ে দেবো উপর থেকে। ঝোলটা আমি বেশি রাখলাম, কারণ আবার টেনে নেবে, ঠান্ডা হয়ে গেলে অনেকটাই টেনে নেবে, ওই জন্য একটু বেশি রাখলাম। এবার আমি নামিয়ে দেবো। বন্ধুরা, আমি বাড়িতে যেরকমভাবে বড়া আলুর তরকারি করলাম, আপনারা বাড়িতে করে খেয়ে দেখবেন কেমন হয়েছে, আমাকে জানাবেন। লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আমার ভিডিও যদি ভালো লাগে সাবস্ক্রাইব করবেন।